শীতকাল মানেই মটরশুটি, আর মটরশুটি মানেই মটরশুটির কচুরি। শীতকালে মটরশুটির কচুরি হবে না তাও কি হয়? তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আমার রেসিপি মটরশুটির কচুরি। তো আমি মটরশুটি ছাড়িয়ে নিয়েছি, পুরোটা ফ্রেশ মটরশুটি। তো এটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিলাম, দিলাম কিছুটা আদা। একসাথে হবে না বলে আমি প্রথমে অর্ধেকটা, তারপরে আবার বাকিটা বেটে নিয়েছি। খুব মিহি করে কিন্তু এটা পেস্ট রেডি করতে হবে, একটুও দানা থাকলে কিন্তু হবে না, তাহলে মটরশুটির কচুরি ফেটে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। এটা কিন্তু সাদা তেলেই করতে হবে, সর্ষের তেল হলে গন্ধ বেরোনোর চান্স থাকবে। দিলাম কিছুটা পরিমাণ জিরে। এবার এর মধ্যে আমি দেব একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিলাম ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো অল্প। আঁচটা কিন্তু আমার একদম নেভানো আছে এখন, কারণ তাহলে মশলাটা পুড়ে যাবে। অল্প একটু নুন দিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে এবার আবার গ্যাসটা আমি জ্বালিয়ে দেবো এবং ফ্লেমটা একদম লোতে রেখে দেবো। মশলাটা কষে এসছে, এখন আমি ধীরে ধীরে পুরো পেস্টটা মিশিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর মশলার সাথে পুরো মটরশুঁটি ভালোভাবে মেশাতে থাকবো। কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে মেশাবো হিং। দেখুন মাঝখানে আমি একটু ফাঁকা করে তেল দিয়ে হিংটা দিচ্ছি। আমার মনে হয় হিংটা এই অবস্থায় দিলে পুরো মটরশুঁটিটা গন্ধটা খুব ভালো থাকে আর কি। দিলাম গরম মশলা। তো আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি আটাটা আগেই মেখে রেখেছিলাম, একটা কিন্তু মিডিয়াম do বানাতে হবে, খুব নরমও না খুব শক্তও না। দেখুন আমার মটরশুঁটির পুর আর এটা হচ্ছে লেচিগুলো। এবার আমি ধীরে ধীরে সমস্ত মটরশুঁটির কচুরিটা রেডি করে নেবো আর কি। পুর ভরে ভরে সমস্ত কচুরিগুলো রেডি করে নিচ্ছি। এইভাবে সমস্ত ডোগুলো আমি আস্তে আস্তে রেডি করব। মাঝখানে একটু গর্ত করে নিয়ে প্রত্যেকটা লেচি তারপরে পরিমাণ মতন পুর দিয়ে মুখ বন্ধ করে এটা লেচি আবার তৈরি করে নেব।
সমস্ত লেচিগুলো আমার তৈরি হয়ে গেছে, একবারেই আমি করে নিলাম। এবার হচ্ছে লেচিগুলো বেলার পালা। তো বেলার সময় একটা কথা ভালোভাবে মনে রাখতে হবে যে খুব বেশি প্রেশার দেওয়া চলবে না, আর হাত দিয়ে কিছুটা প্রথমে চ্যাপটা করে নিতে হবে। প্রথমেই যদি বেলনা চেপে দেওয়া হয় তাহলে কিন্তু মটরশুটির কচুরি ফেটে যাবে আর সেটা তেলের মধ্যে গিয়ে সমস্ত ছড়িয়ে যাবে। এইভাবে হালকা হাতে ধীরে ধীরে টেনে টেনে কচুরিগুলো বেলে নিতে হবে। তো একে একে আমি কচুরিগুলো রেডি করে নিচ্ছি। দু তিনটে আমি রেডি করে নেব, তারপরে ভাজবো। দেখুন কি সুন্দর হচ্ছে। আটা যদি খুব নরম হয় তাহলেও কিন্তু হবে না, খুব শক্ত হলে তাহলেও কিন্তু হবে না। একদম মিডিয়াম do বানালে পারফেক্ট হয়। আর মটরশুঁটির ভেতর যদি দানা দানাও থাকে মটরশুঁটি পেস্টটার ভেতর তাহলেও কিন্তু হবে না, খুব মিহি পেস্ট বানাতে হবে। এই টিপসগুলো ফলো করলেই কিন্তু মটরশুঁটির কচুরি ভীষণ ভালো হয়। দেখুন আমার কিন্তু তেলের মধ্যে একটুও মটরশুঁটি বেরিয়ে যায়নি, সমস্তটা দেখুন কি সুন্দর ফুলেছে, দেখেছেন? তো এইভাবে রেডি হয়ে যাবে সমস্ত মটরশুঁটির কচুরি। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ তাহলে আসি। Bye bye everyone, thank you watching my video.